Hey guys, welcome back to my channel and welcome back to my another new mini vlog. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো বিন্দাস আছি। এখন বাজে সাড়ে সাতটা। আমি আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে আমি একটা জায়গায় যাব। আর সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি আজকে কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সারাদিন আজকে কি করছি সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। আর আমি জাস্ট ঘুম থেকে উঠে গেছি, এবার ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হবো কোথাও একটা যাওয়ার জন্য, বাট কোথায় যাবো সেটা আমি এখন বলবো না। আর আমি কোথায় যাবো সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি এতক্ষণে গিয়ে ফ্রেশ হইনি, ততক্ষণ তোমরা কী করবে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই অবশ্যই গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা মনে করে প্রেস করে দিও, না তো নতুন নতুন ভিডিও দেখবে কীভাবে। ওকে, চলো দেখা হচ্ছে রেডি হওয়ার পরে যে আমি কোথায় যাচ্ছি। ওকে,
হ্যাঁ, হ্যালো গাইস, আমরা সকাল সকাল বেরিয়ে গেছি। তো কি হাই গাইস করতেই হবে। হাই গাইস, হ্যালো গাইস, কেমন আছো গাইস?
সো দেখতেই পাচ্ছ সবাই আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি, যেহেতু গাজনের জন্য আগুন সন্ন্যাসী হয়, আমরা আগুন সন্ন্যাসী দেখছি।
তারা আমার নতুন সাইকেল না ভেন্ডি
এইদিকে ম্যাডাম তো নতুন সাইকেল নিয়ে আগে আগেই চলে যাচ্ছে। আমরা যখন মন্দিরে এসে পৌঁছেছি দেখছি অলরেডি সব কিছু শুরুই হয়ে গেছে, তো আমরা লেট করে ফেলেছি। তো যাই হোক, এখানে আমরা এবার আগুন সন্ন্যাসীর ওই সাইডটাতে গেলাম, এখানে আগুন সন্ন্যাসী হচ্ছে। তো তোমরা দেখো, আর তোমাদের ওখানে এটা কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই আগুন সন্ন্যাসী দেখতে তো আমার তো জাস্ট অসাধারণ লাগে গাইস, কি আর বলবো। তাই আমি প্রতি বছরই চলে আসি যদি বাড়িতে থাকি। একবার জাস্ট চারিপাশটা দেখো যে আগুন সন্ন্যাসী দেখার জন্য কতটা ভিড় হয়েছে। আর এখানে তো তারপর তো ভোক্তারও তো রয়েইছে, ভোক্তা ছাড়াও কত লোক। এবারে আমার মনে হয় একটু বেশিই যেন লোক ছিল।
পুরো ফাঁকা হয়ে গেছে, ওখানে কিছু দেখাই যায়।
আর এই আগুন সন্ন্যাসীর মধ্যে যখন এই ভোক্তা, I mean এই সন্ন্যাসীরা যখন একসাথে অনেকজন দৌড়ায়, সেটা তো আলাদাই লাগে দেখতে গাইস। আর এখানে দেখো আগুন তো মনে হয় পুরো নিভেই গেছে, চারিপাশে ধোঁয়ায় একদম যেন কালো হয়ে গেছে। তাও এরা তার মাঝেই দৌড়াতে ওদের খুব মজা লাগছে। যাই হোক, আমাদেরও খুব মজা লাগছিলো। তারপর এখানে সামথিং কিছু রিচুয়ালস আছে, যেটা এত বছরে আমি নোটিস করিনি, এবারে ফার্স্ট টাইম দেখলাম যে এখানে তাপটা নিতে হয়, কিন্তু কেন নিতে হয় আমি জানি না। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো চারিপাশে কত লোক, আর প্রতিটা বাড়ির লোকের হাতে একটা করে খেটে শাকের তাড়ি অবশ্যই থাকবে, একদম মাস্ট, ওটা থাকবেই। যাই হোক, এবার তো ভোক্তারা চললো বর্ণাম সেবা খাটতে, তো আমরা বাড়ি চললাম। তারপরে আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে খেয়ে ঘুম থেকে ওঠার পরে এই যে আমি এখন মালা গাঁথতে বসেছি, আমি মা জিম্মা তিনজনে মালা গাঁথতে বসেছি। সো মালা গাঁথা আমাদের কমপ্লিট হয়ে আমরা বেরিয়ে পড়েছি।
গাইস, আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। কোথায়?
গাজন দেখতে। তো তোমাদের কার কার বাড়ির ওখানে গাজন হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ওকে, চলো তোমাদের সাথে দেখা হচ্ছে গাজনের ওখানে গিয়ে।
আমি আর কাকিমা দেখো বেরিয়ে পড়েছি, আর আমার মা আগেই চলে গেছিলো কারণ আমাদের একটু লেট হচ্ছিলো বলে। যাক, আমি তো মালা নিয়ে নেচে নেচে চললাম। এসে দেখি বাবা জলের মধ্যে কী পরিমাণে বাজি ফাটছে, ওখানে তো দাঁড়ানোই যাচ্ছে না, এত আওয়াজ। আর চারিপাশে দেখো কত লোক, আর চারিপাশে ভোক্তা। এখানে কিছু রিচুয়ালস আছে, সো তোমাদেরকে আমি সেটাই দেখাবো। এখানে আমি আর আমার বান্ধবী ললিতা।
হাই গাইস,
এখানেই ছোড়াছুড়ি হচ্ছে, বুঝতে পারছো না তো কি ছোড়াছুড়ি হচ্ছে? আসলে আমার ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, যে কারণে বুঝতে পারছো না, তো আমিই বলে দিচ্ছি। এই যে ফুলের মালাগুলো দেখলে, এই ফুলের মালাগুলো ছুটছে আর আলো চাল বাটা ছুটছে। কেউ কাছে তো যায়নি, যাতে কাছে গেলেই সবাই ভূত হয়ে যাবে, যে কারণে দূর থেকেই ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে। এখানকার কাজকর্ম মিটে যাওয়ার পরে এরা সবাই মানে I think ভোক্তারে সবাই মন্দিরে যাবে। মন্দিরে গিয়ে ওখানে একটু ঘোরা, তিনবার I think ঘোরে ঘুরে প্রণাম টনাম করার পরে তারপর এখানে আরও কিছু আছে রিচুয়ালস, আমি ঠিক জানি না, কারণ আমি কোনো বছর মন্দিরে আসিনি, এবছরই ফার্স্ট টাইম আসলাম। এখানে তো একদম সেই লেভেলের এনজয় হয়েছে গাইস, কি আর বলবো। আর এতদিন আমি জিফুড়াটা দেখেছি, দূর থেকে দেখেছি, কিন্তু কখনো কাছ থেকে জিফুড়া দেখিনি, আর রজা ফোড়াও আমি কোনোদিনও দেখিনি। তো এবার আমি সামনে থেকে দেখে তো রীতিমতো আমার ভয় লেগে গেছে গাইস। তোমাদের সাথে সেটাই দেখাবো আজকে, যে জিফোড়ার পরে ঠিক ওদের রিয়াকশানটা কী। গাইস জাস্ট একবার দেখো, এদের নাকি জিভ ফুঁড়েছে, এর তো আবার হাতে রজা পোড়া আছে, তোমরা বুঝতে পারছো? ইস, মানে কি লেভেলে নাচ করছে ভাই, ওদেরকে দেখে তো আমারই কষ্ট হচ্ছে। এই যে জিভ ফুঁড়েছে, উফ, ওদেরকে দেখো একবার শুধু।
আমি নিয়ে নেবো। এই প্রথমবার আমি এত সামনে থেকে দেখলাম, জানো তো। তুই আমার এখনই পাঠিয়ে দিস.
এখানে দেখি স্বয়ং মহাদেব নেমে চলে এসেছে। আর দেখো সবাই মহাদেবের সাথে সেলফি তোলায় ব্যস্ত। আর আমাদেরকে বাড়ি যেতে হবে কারণ প্রচণ্ড মেঘ উঠেছে। বাই, সবাই ভালো থেকো।